আরে আরে, আস্তে সুইটটা পড়ে যাবো। আর কি অবস্থা দেখছেন নি অবস্থা? মানে কি কইতাম, শুধু চারিদিকে বিনোদন আর বিনোদন। আপনারা নজরটা কই দিছেন কনসে? আমি তো জানি নজরটা আপনারা কই দিছেন, তবে সব সময় সব জায়গায় নজর দেওয়া ঠিক না, এগুলা ভালো না। চোখ ঠিক করার চেষ্টা করেন, ভালো হওয়ার চেষ্টা করেন। আপনি যদি ভালো হন, আপনার কাছের মানুষ ভালো হবে। আপনি যদি ভালো হন, আপনার পাশের মানুষ ভালো হবে। আপনি যদি ভালো হন, আপনার বন্ধু ভালো হবে। তো অতএব আগে আপনি ভালো হন।
আচ্ছা।
আর এটার দিকে চাইয়া যে পিছে একটা মহিলার কোলে যে একটা বাচ্চা ছিল, সেটাও তো দেখছেন না আপনারা। বাচ্চাটা কি ফইরা গেছে না বইয়া ছিল? তো অতএব নজর শুধু এক জায়গা দিলে হইতো না, নজর আশেপাশে ডাইনে বামে সব দিকে নজর রাখতে হইব। চোখ দিছে দেয়ার লাগিয়া, কিন্তু দেন এভাবে দেখেন না, এটি বালা না। মানে আপনারে কম কিতা, আপনারা আমি কি কম? কিছুক্ষণের লাগে আমার চোখ তো কোন দিকে যাই গেছে আমি কইতাম পারি না।
কয় কি?
বহুত কষ্ট জায়গার ভিতরে রাখছি, বুঝছেন নি? এই অবস্থা আর কি। কিতারে করতাম আমি?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
দেখ, এটা বাদ দেন, এটা দেন। আরে দেখছেন নি অবস্থা? বোরকা অর্ধেক পড়ছে আর অর্ধেক কই গেছে এ বেটির বোরকা?
জানি না।
এটা মনে হয় ওই গেছে আর কি, বুঝছেন নি অবস্থা?
আমারই সব দোষ।
আপনার তো কোনো দোষ নাই, দোষ তো আমরার। কি এর আমরা মোবাইল কিনছি, কি এর এডি দেওয়ান, আর কি এর দেশের মানুষরে আপনারা এগুলা দেন।
ये बहनचोद सारे मिलके हमको पागल बना रहे हैं।
আপনি যে এটা কাজটা করছেন, যারা পর্দা করে না তারারও বেজ্জতি করছেন আপনি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তারারে শুরু করছেন। আপনি যেমন নষ্ট, সবাই এমন নষ্ট না, বুঝছেন নি? উপর দিয়ে ডাইকা রাখছেন, নিচে দিয়ে খোলা রাখছেন, মানে এটা কি পর্দা? মানে কি বুঝাইলেন আপনি? চেহারা দেখাইতাম না, মানে সব দেখামু আমি। এটার নাম পর্দা। যাক, আল্লাহ আপনারে হেদায়েত করুক। সকলে এই আফার লাগে দোয়া করেন, তারা আল্লাহ যাতে মানুষ করে, সঠিক রাস্তায় চলার তৌফিক দান করে তাদেরকে। আমি দোয়া করতেছি মন থেকে, আপনারাও কইরেন। তো সবাই ভালো থাকেন। আর এরকম বিনোদন পাইতে হইলে আমার চ্যানেলটা ফলো রাখেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।